Tripura কৃষি স্নাতক সমিতির একাদশ দ্বিবার্ষিক সম্মেলন হয় রবিবার। রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে হয় একদিনের সম্মেলন। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে প্রতিনিধিরা সম্মেলনে যোগ দেন। উপস্থিত ছিলেন কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী রাজীব ভট্টাচার্য, কৃষি দপ্তরের অধিকর্তা শরদিন্দু দাস, উদ্যান দপ্তরের অধিকর্তা ফণীভূষণ জমাতিয়া, সমিতির সাধারণ সম্পাদক সুজিত দাস, সমিতির সভাপতি রাজীব ঘোষ সহ অন্যান্যরা। সম্মেলনে আলোচনা করতে গিয়ে মন্ত্রী রতনলাল নাথ বলেন, রাজ্যে উন্নয়নে সবচেয়ে বড় অংশীদার প্রাথমিক ক্ষেত্র কৃষি। তিনি তথ্য তুলে ধরে বলেন, বিজেপি সরকার আসার আগে দু হাজার সতেরো আঠারোতে রাজ্যের উন্নয়নে প্রাথমিক ক্ষেত্রে অবদান ছিল ত্রিশ শতাংশ। বিজেপি সরকার আসার পর ধীরে ধীরে বেড়ে বর্তমানে তা সাতচল্লিশ শতাংশে পরিণত হয়েছে।
আমাদের সরকার আসার আগে সতেরো আঠারোতে প্রাইমারি সেক্টরে ছিল অবদান ছিল থার্টি পার্সেন্ট, আঠারো উনিশে থার্টি ওয়ান পার্সেন্ট আমরা ক্ষমতা এসেছি, উনিশ কুড়ি তেত্রিশ পার্সেন্ট, কুড়ি একুশ পঁয়ত্রিশ পার্সেন্ট, একুশ বাইশ আটত্রিশ পার্সেন্ট, আজকে ফর্টি সেভেন পার্সেন্ট। অর্থাৎ দ্রুত দ্রুত এগোচ্ছে। ওই যে ওই যে ইকোনমিস্ট আসলে উনি কিন্তু ইকোনমিস্ট।
মন্ত্রী আরো বলেন, বর্তমান সরকারের পরিকল্পনা হলো আত্মনির্ভর। বর্তমান সরকারের স্লোগান ঘরে ঘরে রোজগার। বর্তমান সরকার আসার আগে স্বসহায়ক দলের সংখ্যা ছিল উনচল্লিশ হাজার, আর এখন চার লাখ বাষট্টি হাজার। স্বসহায়ক দলগুলিকে দাঁড় করানোর জন্য প্রচুর লোন দেওয়া হচ্ছে ব্যাংকের মাধ্যমে।
আগে আমাদের সরকার আসার আগে আমাদের রাজ্যে কতজন সেলফ হেল্প গ্রুপের সংখ্যা ছিল? উনচল্লিশ হাজার। এখন সংখ্যা কত? চার লক্ষ বাষট্টি হাজার। এই চার লক্ষ বাষট্টি হাজারের মধ্যে লাখপতি দিদি কত হয়েছে জানেন পাঁচ বছরে? পঁচাশি হাজার লাখপতি দিদি। দেখবেন কোথাও গেলে গেলে দেখবেন পুরা মহিলা নেমে আসছে, পুরা মহিলা নেমে আসছে।
রতনলাল নাথ এদিন বলেন, ভারতের উত্থান অনেকে সহ্য করতে পারছে না। ভারত যেভাবে এগুচ্ছে একে আটকানোর জন্য বিরাট চক্রান্ত চলছে। এদিকে এদিনের সম্মেলনে আট জন প্রগতিশীল কৃষককে সংবর্ধনা দেওয়া হয়। Bureau report, news today.